তো বন্ধুরা চললাম আমরা আজকে বইয়ের ভাঙতে, আর কিছুক্ষণের মধ্যেই দেখাবো। বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ বইয়ের গাছে, আর সেই বড় বড় বইয়ের। আচ্ছা কি এটা বইয়ের নাম কি?
এটা আপেল।
হ্যাঁ আপেল বইয়ের। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হুম,
কিন্তু এত জঙ্গলে আর এই আপেল গাছ বইয়ের যে হলো কিভাবে হলো আমি কিছু বুঝতেই পারছি না।
বড়টা দেখছি একটা খা।
এত জঙ্গল, মাঠ ঘাটে আবার কেউ তো লাগায়নি, নিজের মনে হয়েছে।
আছে।
হ্যাঁ গাছটা,
থাম, ভাঙবি, থাম থাম। আমি টানছি, হ্যাঁ একটু ধরে থাম থাম। রফিকুল্লাহ আমি টানছি, তুই হাত দিয়ে ভাঙ।
হ্যাঁ টান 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 টান
নিচে দে।
টান টান, ও হো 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 হো, হ্যাঁ হ্যাঁ, টানো টানো টান টানো, চলে এসছে কিন্তু, আরেকটু টানো।
নোংরাতে চলে যাবে, নোংরাতে চলে যাবে, আ নোংরাতে চলে যাবে।
উফ চলে এসছে হাতের কাছে। এই যে আরেকটু আরেকটু আরেকটা আরেকটু
রফিকুল্লাহ, মনাবি তুই টানো, আসো মনাবি।
একটু টানো এক। তাহলে ফটাফট ফটাফট ভাঙো তো, ফটাফট ভাঙো তো। এত যদি লেট করে তো হয়ে গেছে। দেখতে পাচ্ছি একজন টেনে আছে, তার হাত কিন্তু লেগে গেছে, থামতে পারলাম না। ওয়াহ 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 ওয়াহ, খুবই বড় বড় বই তো।
আর লোভ থামা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোভ থামতে পারলে না, খেয়ে ফেললে।
হুম
কি আছে খাবো?
এই যে কার জন্য নজর লেগে গেল, ওই বাচ্চাগুলো নজর লাগলো মনে হয়। আবার
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাবে অনেক।
ওই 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 আরে চল, পাক্কা আছে,
তুমি যে ওর নিচে
অনেক মিষ্টি আছে। আরে চল,
দেখতে পাচ্ছ অনেকগুলো পড়ে গেছে, পাকা পাকা সব পড়ে গেছে। ধরে টানলাম তো পাকা পড়ে গেছে, আর কাঁচাগুলো থেকে গেছে। তবে কাঁচাগুলো ছাড়া যাবে না, সব থেকে ভাঙো, একটাও ছাড়বো না। এই যে এখানে একটা আছে, খুবই ছোট।
ছোটগুলা ভাঙা লাগছে, ওটাও ভালো লাগছে খেতে, ছোটটা। আর উপরে আছে ওর
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমাদের কমলি বই, একই আপেল বইয়ের দেখতে
আপেল
আপেল বই আমাদের।
পাচ্ছ জঙ্গলে সে আপেলের আপেল বইয়ের হয়েছে, জঙ্গলের মধ্যে আপেল বইয়ের। আর এই যে এই বইয়ের মাস্টার হলো যে, এই যে আমরা জানতাম না যে জঙ্গলে এত সুন্দর সুন্দর
আরে আমাকে জানতাম না।
বই আছে।
বইয়ের গাছ আছে, আপেল বইয়ের।